তো hey friends, welcome back to my new another vlog. আর আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর ফ্রেন্ডস, এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে Maithon Dam. আর এই গ্রীষ্মকালে এই যে প্লেসটা আছে পুরোটাই মানে বর্ষাকালে পুরোটাই জলে ভর্তি থাকে, বাট গ্রীষ্মকালে এতটাই ফাঁকা থাকে যে এখান থেকে যে সানসেটটা আছে সেটা কিন্তু দেখতে খুবই অসম লাগে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাবো যে স্কাইয়ের কালারটা দেখো ফ্রেন্ডস, মানে দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই খোলা জায়গা, মানে একদম খোলা প্রকৃতির জায়গা, আর তার সাথে পেছনে রয়েছে পুরো লেক, আর তার সাথে সানসেট, এই দুটোকে এখান থেকে এনজয় করছি, তার জন্য আজ এই প্লেসটাতে আসা। তো চলো তোমাদের পুরো এরিয়াটা ঘুরে দেখাচ্ছি। আর ব্লগটি ভালো লাগলে ব্লগটিতে প্লিজ লাইক করো, আর চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আর না করে দেরি, আজকের এই ভিডিওটা তাড়াতাড়ি শুরু করি। চলে এসেছি দেখো একদম লেকের ধারে, আর এখানে মানে খুব একটা ঠান্ডা, মানে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে লেকের ধার থেকে, মানে লেকের যে সাইড থেকে একটা ঠান্ডা হাওয়া আসছে। আর এখান থেকে যে সূর্য অস্ত যাওয়ার সিনটা আছে সেটা খুবই ক্লিয়ারলি বোঝা যায়। আর এই ওই পাশে দেখো নৌকা রয়েছে, তোমাদের দেখাবো, ওইখানে নৌকা রয়েছে। তো এরকম জায়গায় জায়গায় নৌকা দাঁড় করানো রয়েছে, তো তোমরা চাইলে এখান থেকে ফটো শ্যুট করতে পারো। আর তোমাদের একবার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in.
R friends যাই বলো না কেন, এখান থেকে যে এই যে মেঘের যে কালারটা আছে না, সলিড কালার, একদম সলিড লাগছে দেখতে। আর মানে একদম ফটোশ্যুটের জন্য তোমরা যদি কেউ ফটোশ্যুট করতে চাও তো এখানে আসতে পারো, সত্যি খুব ভালো লাগবে। আর মানে খুবই একটা ভালো লাগছে, সামনে দ্বীপ রয়েছে, লেক রয়েছে, সূর্য অস্ত যাওয়ার সিন রয়েছে, আর চারি সাইডে পাহাড়ে ঘেরা রয়েছে। তো জাস্ট খুব সুন্দর একটা জায়গা। আর যদি কেউ ক্যাম্পিং করতে চাও তো I think এখানে ক্যাম্পিং করার জন্য পুলিশের কাছে পারমিশন নিতে হয়, তো তোমরা চাইলে পুলিশের কাছে পারমিশন নিয়ে তারপর এখানে ক্যাম্পিং করতে পারো। তো খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর জায়গা।
তো ফ্রেন্ডস দেখো এখান থেকে বোটিংয়েরও অপশন রয়েছে। আর এই বিকালবেলায় বোটিং নেবে তোমাদের তিনশো টাকা করে, ছশো টাকা বলছিল বোটিংয়ের চার্জ আছে, বাট বললো এখন যদি বিকেলবেলায় তোমরা বোটিং করো তো মাঝ জল থেকে সূর্য অস্ত যাবে যে সিনটা সেটা নাকি আরও সুন্দর দেখতে। আর নেবে তিনশো টাকা, তুমি যদি একজন যাও তাও নেবে তিনশো টাকা, আর তুমি যদি ছজন যাও তাও নেবে তিনশো টাকা। তো তোমরা চাইলে বোটিং করতে পারো। আর এখান থেকে বোটিংয়ে জাস্ট ওই যে সামনের পাহাড়টা দেখতে পাচ্ছ চামচ দ্বীপটা, ওইখান থেকে জাস্ট ঘুরিয়ে নিয়ে আসবে, তিনশো টাকা নেবে। আর এটা হ্যান্ড বোট, স্পিড বোট না। তো চলো আরও যে জায়গাগুলো রয়েছে সেগুলো তোমাদের এক এক দেখাচ্ছি, দেখতে থাকো। চলো ফ্রেন্ডস দেখো বোটিং করছে এই মুহূর্তে, বোটিং চলছে। আর আমাদেরকে বলেছিল দাদা তুমি দুশো টাকা দাও, এই পুরো দ্বীপটা একবার ঘুরিয়ে দেবো। বাট বিশ্বাস করো এই সন্ধে হয়ে গেছে, একাই আছি, না ছাড়া বোটিং করে নিতাম আমি। আর তোমরা যদি চাও বিকাল পাঁচটার পর বোটিংয়ের রেট কম হয়ে যায়, তো তোমরা চাইলে বোটিং করতে পারো। আর তো চলো এরপর ওপর দিকে যাওয়া যাক, দেখি কোথায় খাবার দোকান কি রয়েছে। তো চলো ব্লগটি দেখতে থাকো। ফ্রেন্ডস ফাইনালি পিকনিক স্পট থেকে বেরিয়ে চলে এসেছি, আর এখন চলে এসেছি এই মা কল্যাণেশ্বরীর মন্দিরের সামনে। আর এখানে ছোট ছোট স্টল রয়েছে, চাউ রোলের দোকান রয়েছে, ফুচকার স্টল রয়েছে। তো দেখি কি খাওয়া যাক। এখন সবাই ঠিক করছি সবাই মিলে ফুচকা খাবো। আর আজকে বিয়ের ডেট আছে, তাই প্রচুর বর আর কনের সাজে সবাইকে দেখা যাচ্ছে। তো চলো ফুচকা খেয়ে নিই, আর তারপর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আর ব্লগটা আজ পর্যন্ত এতটাই, যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজ পর্যন্ত এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।